রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতিতে ভেঙে পড়েছে রেল সেবা। সোমবার মধ্যরাতের পর থেকে রাজধানী ঢাকা সহ বিভিন্ন রুটে বন্ধ আছে সব ধরনের ট্রেন চলাচল। এতে চরম ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। সমস্যা সমাধানে আলোচনার আহ্বান জানিয়েছেন রেলপথ উপদেষ্টা। পাশাপাশি জনগণকে জিম্মি করে দাবি আদায়ের চেষ্টা হলে ব্যবস্থার হুঁশিয়ারি তার। এদিকে দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতির ঘোষণা দিয়েছেন রেলওয়ের কর্মীরা। এ নিয়ে বিস্তারিত জানাতে রাজশাহী থেকে আছেন সহকর্মী মোস্তাফিজুর রহমান, তার কাছে যাচ্ছি। আহ মোস্তাফিজ, যেটি জানতে চাই, কর্মবিরতি প্রত্যাহারের পরিস্থিতি কেমন এখন, সেটি কেমন দেখছেন এবং রাজশাহী রেলস্টেশনে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, বিক্ষুব্ধ যাত্রীরা কি পরিমাণ ক্ষয়ক্ষতি করেছে আসলে?
দেখুন, আজকে সকালে সকাল সাড়ে ছয়টায় অর্থাৎ ছয়টার বিশে একটি ট্রেন ছিল। সেই ট্রেনের যাত্রীরা যখন স্টেশনে এসেছে এবং আসার পরে তারা জানতে পারলো যে এখান থেকে আর কোনো ট্রেন ছেড়ে যাবে না। সম্ভবতই তারা সকালবেলায় পরিবার পরিজন নিয়ে তারা এসেছে, নির্দিষ্ট গন্তব্যে যাবে। যখন এসে শুনেছে যে ট্রেন যাচ্ছে না বা যারা রেলের রানিং স্টাফরা রয়েছেন তারা যখন স্ট্রাইকে গেছেন, তখন সেই বিষয়টি নিয়ে কিন্তু সাধারণ যারা যাত্রীরা ছিলেন তাদের মধ্যে একটু উত্তেজিত উত্তেজনা বিরাজ করেছে এবং তারা তাদের মধ্যে থেকে বিক্ষুব্ধ কয়েকজন গিয়ে এখানে টিটি যে রুম ছিল সেইখানে বেশ ভাঙচুর চালিয়েছিল। আমরা এবং এখানে দুজন মূল হোতা ছিল এবং সেই দুজনকেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা তাদের যে সিসি ক্যামেরার ফুটেজ আছে সেখান থেকে দেখে তারা চিহ্নিত করেছেন এবং তাদের সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন। এই ছাড়া মোটা দাগে রাজশাহী স্টেশনে খুব বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে এমনটি নয়। তবে যেহেতু ট্রেন বন্ধ আজকে রাজশাহী থেকে আজকে সকাল থেকে সকাল থেকে রাত অবধি প্রায় পনেরোটি ট্রেন ছেড়ে যাওয়ার কথা ছিল, প্রত্যেকটি ট্রেনই কিন্তু তাদের যাত্রা সেটি বাতিল ঘোষণা করা হয়েছে। এবং রেল কর্তৃপক্ষ যেটি বলেছে যে তারা প্রায় দশ হাজার টিকিট বিক্রি করেছিল, এর মধ্যে প্রায় আট হাজার টিকিট তারা রিফান্ড করতে সক্ষম হয়েছে। বাকিগুলোও তারা যাত্রীদের জন্য এটা দেওয়া খুলে দেওয়া হয়েছে এবং যাত্রীরা যখন মনে করবে তারা এটা রিফান্ড করে নিতে পারবে। কিন্তু একটি সমস্যা হয়েছে এখানে, সেটি হচ্ছে যে এখানে ঠিক যখন
মোস্তাফিজুর রহমান, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। আমরা এবারে চলে যাচ্ছি কমলাপুরে, সেখানে আহ জাতীয় শ্রমিক জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক তিনি ব্রিফ করছেন, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
আমার কথা হয়েছে কালকে, একজন নেতা মুজিবর ভাইকে পাওয়া যাচ্ছে না, মুজিবুর রহমানকে। আমরা মধ্যস্থতা করলেও সর্বশেষ ফাইনালি এই আমাদের এই নেতৃবৃন্দ বলল যে আমরা তো কোনো সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা রাখি না, মুজিবর সাহেবের সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না, মুজিবর সাহেবের সম্মতি ছাড়া আমরাও কোনো সিদ্ধান্ত দিতে পারছি না। যে কারণে আলোচনাটা ডেডলক হয়ে রয়েছে। রাত বারোটার গতকাল রাত বারোটার পর থেকে মুজিবরকে আমরা আলোচনার টেবিলে কোনোভাবে কানেক্ট করা যাচ্ছে না। গোপনে কারো কারোর সাথে ফোন করলে সে প্রকাশ্য আসতেছে না। তা আমরা এইটুকু বলছি, নিরাপত্তার কোনো শঙ্কা যেন না থাকে। অতীতে যেভাবে সরকারের পক্ষ থেকে বাধ্য করা হতো, যান এবং মালের ভয় দেখানো হতো, এমন যেন কোনো রকম উদ্ভূত পরিস্থিতি না হয় তার জন্য আমরা আন্দোলনরত শ্রমিক নেতাদেরকে নিশ্চিত করেছি যে কোনো বাহিনী গ্রেপ্তার করে নিয়ে যাওয়া বা আন্দোলন করার অপরাধের দমন করা এমন কিছু যেন না করা হয়। সরকারের পক্ষ থেকে সরকারের বিভিন্ন বাহিনী সেইটুকু তারা এই স্ট্যান্ডার্ড রক্ষা করেছে। এখন মজিবরকে ওরা খুঁজে পেলে আলাপ আলোচনা করে তারা জানালে আমরা আলোচনার টেবিল তৈরি করে দিয়ে নিষ্পত্তি করব। তবে একটা বিষয় আমি তাদেরকে জানিয়েছি যে কোনো শ্রমিক আন্দোলন যদি ব্যর্থ হয় তার একটা ব্যাড ইফেক্ট হবে সমস্ত শ্রমিক আন্দোলনের প্রতি, আর যদি কোনো শ্রমিক আন্দোলন সফল হয় তার জন্য অনুপ্রাণিত হবে বাংলাদেশের ভাগ্যহত এই শ্রমিক কর্মচারীরা, যারা তারা উৎসাহিত হবে। তা আমাদের লক্ষ্য এখানে আমাদের যে ফেডারেশনের যারা আসছে, কোনো শ্রমিক আন্দোলন যেন বিপদগামী না হয়, ব্যর্থ না হয়, ভুল পথে যে আত্মঘাতী কোনো দিকে না যায়, তার জন্য আমরা গত রাত থেকে চেষ্টা করছি, এখনো অব্যাহত চেষ্টা করছি। মজিবরকে খুঁজে পেয়ে আমাদেরকে বললে রাতের মধ্যে আমরা অ্যাডভাইজার মহোদয় সহ একাধিক ব্যক্তি মানে রাষ্ট্রের বিভিন্ন কর্নারের সাথে কথা হয়েছে যে তারা যেন দোয়ার খোলা রাখে এবং দোয়ার খোলা রেখে আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তি করে। ওনারা অ্যালাউ করেছে যে আমি তাদের সাথে যে ফোনে টেলিফোনে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি, তারা এই গণতান্ত্রিক উদার মানসিকতার প্রমাণ রেখেছে। অ্যাডভাইজার নিজে এসে আন্দোলন এবং যে কোনো একটা উদ্ভূত পরিস্থিতি হলে তারা কিন্তু সেখানে আসে না। তারপরে আমি সাধুবাদ জানাই যে অ্যাডভাইজার এখানে আসছে, জনদুর্ভোগ লাঘবের জন্য উনি যাবতীয় ব্যবস্থা নিয়েছে, বিকল্প ব্যবস্থা নিয়েছে এবং আন্দোলনরত শ্রমিকদের দাবি আলাপ আলোচনার মাধ্যমে নিষ্পত্তির জন্য উনি উনার দুয়ার খোলা রেখে গেছে। তাহলে এই সুযোগটা আমাদের কাজে লাগানো দরকার। একজন ট্রেড ইউনিয়ন নেতা বিধিবদ্ধ আইন মানতে বাধ্য, সরকারের পক্ষ থেকে যতবার ডাকবে ততবার তাকে সেই আলোচনার টেবিলে যেতে হবে। যে
আমরা শুনছিলাম ঢাকার কমলাপুরে জাতীয়তাবাদী শ্রমিক দলের সমন্বয়ক শিমুল বিশ্বাস তিনি ব্রিফ করছিলেন এবং আজকে তাদের মধ্যে যে বৈঠক হচ্ছে সেটির সম্পর্কে তিনি জানিয়েছেন। আমাদের সহকর্মী রাজশাহী থেকে যুক্ত আছেন। আমি মুজিব মুস্তাফিজের কাছে যেতে চাই। মুস্তাফিজ, আপনার কাছে যেটি একটু জানাই যে আসলে ঢাকায় একটি ব্রিফিং হয়েছে, সেখানে জাতীয়তাবাদী শ্রমিক দলের নেতা ব্রিফ করেছেন, আলোচনার পথের কথা বলেছেন। সার্বিকভাবে রাজশাহীতে এখন কি অবস্থা, কত সংখ্যক যাত্রী হেনস্থার শিকার হয়েছে এবং সেখানে যারা রয়েছেন তারা কি আলোচনার পথ সম্পর্কে কোনো কথা বলেছেন কিনা?
দেখুন, রাজশাহীতে যারা রয়েছেন, অর্থাৎ এখানে যদি বলা হয়ে থাকে যারা এই স্ট্রাইক করছেন বা যারা আন্দোলনের সাথে সম্পৃক্ত, রাজশাহীতে কিন্তু তারা অনেকটাই খুব একটা তাদের চোখে পড়েনি। আমি সকাল থেকে স্টেশনে আছি, রাজশাহী স্টেশনে তাদের কিন্তু খুব একটা দেখা যায়নি বললেই চলে এবং তারা অনেকটাই তারা তাদের মতো করে নিরাপদ অবস্থানে রয়েছেন, কেননা তাদের পরে একটি শঙ্কা রয়েছে যে উত্তেজিত যারা যাত্রীরা রয়েছেন হয়তো তারা তাদের প্রতি ক্ষিপ্ত হতে পারেন, কেননা সকালে এই ধরনের একটি ঘটনা ঘটে গেছে এবং পরবর্তীতে পুলিশ এবং এরপরে সেনাবাহিনী এসে পরিস্থিতি পুরোটাই নিয়ন্ত্রণে নিয়েছিলেন, যার ফলে তাদেরকে কিন্তু খুব একটা দেখা যায়নি। কিন্তু তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদের যে বিষয়টি তারা বলছিলেন যে তাদের যে দাবি, যে যৌক্তিকতা, সেই প্রসঙ্গটি তারা তুলে ধরেছেন এবং তারা বলছিলেন যে এই যে দাবিটি এটি কিন্তু আজকের নতুন নয়, এটি দীর্ঘদিনের তাদের এই দাবিটি এবং এই দাবি আদায়ের জন্য তারা শেষ পর্যন্ত তাদের এই কর্মবিরতির এই চূড়ান্ত সিদ্ধান্তে তারা আসতে বাধ্য হয়েছে, এটি তারা।
আজকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে, কালকেও তো একই পরিস্থিতি হতে পারে, সেক্ষেত্রে কি ব্যবস্থা নিয়েছে কর্তৃপক্ষ?
দেখুন, এখানে যে বিষয়টি হয়েছে, এখানে যারা রয়েছেন আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা কিন্তু তাদের যে সিদ্ধান্ত তারা কিন্তু মূলত ঢাকার দিকেই তাকিয়ে রয়েছেন এবং তারা বলছেন যে ঢাকায় যে সিদ্ধান্ত নেওয়া হবে তাদের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবে তারা সেই মোতাবেকই কাজ করবেন এবং তাদের আস্থাটি কিন্তু এই ঢাকার কেন্দ্রীয় নেতাদের উপরেই তাদের আস্থা। আমরা যতটুকু এখানে কথা বলেছি, রাজশাহীর যারা নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু পুরোটি আস্থা রাখছেন যে তাদের ঢাকার দিকেই অবস্থান করছেন। একইভাবে রাজশাহী রেল কর্তৃপক্ষ কিন্তু ঢাকার সিদ্ধান্তের উপরে অপেক্ষা করছেন যে তারা কি সিদ্ধান্ত দিবে, তারপরে হয়তো তাদের রেল চলাচলটি স্বাভাবিক করতে পারবেন। তবে তারা উভয় পক্ষই প্রত্যাশা করছেন এর একটি সুষ্ঠু সুন্দর সমাধান হোক। এ ছিল রাজশাহী থেকে সব।
মুস্তাফিজ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এ বিষয়ে তথ্য দেওয়ার জন্য।